সালামু আলাইকুম, স্বাগতম সবাইকে নতুন একটা ভিডিওতে। তো এই ভিডিওতে আমি মূলত একটা ছোট্ট ট্রিক্স শেয়ার করব। যে ট্রিক্সটা কি, আমরা এখানে একটা ফ্লেক্স বক্স কন্টেইনার নিলাম। তো এটার ভিতরে আমার তিনটা বক্স আছে। তো আমি এই তিনটা বক্সের মাঝখানে কিভাবে সমানভাবে স্পেস রাখবো। আমরা সাধারণত কি করি, ওই যে এই বক্সগুলার একটা ব্যাকগ্রাউন্ড দিই বা বর্ডার দিই। তো বর্ডারের মানে বক্সগুলোর মাঝখানে কিছু স্পেস রাখতে চাই। তো এটা আমরা কিভাবে করতে পারি? তো এটা করার জন্য আচ্ছা আগে আমি আমার মার্কআপটা একটু দেখাই। আমি মূলত এখানে একটা কন্টেইনার নিয়েছি যেন আমার এই যে ফ্লেক্স বক্সগুলো মাঝখানে আসে, আর এগুলাতে আমি কিছু এক্সট্রা বর্ডার দিয়েছি যাতে আমি আমার বোঝাতে সুবিধা হয়। এগুলা দরকার নাই, আমি একটু পরে নিজে মুছে দেবো এগুলা। তো আমার মার্কআপটা এরকম যে মূল কন্টেইনার যেন এগুলো মাঝখানে থাকে, তার রেফারের মধ্যে আমাদের তিনটা আইটেম, আর তিনটা আইটেমের মধ্যে কিছু কন্টেন্ট। এখানে ওই আমি একটা ডিপ এক্সট্রা নিয়েছি। এক্সট্রা কেন নিয়েছি? কারণ আমি যত মার্জিন ফ্রেম মানে গ্যাপ দিব সব আইটেমের মধ্যে দিব, যাতে এটাতে কোনো আঁচ না পড়ে আর কি। এটাতে আমি ব্যাকগ্রাউন্ড দিলে ব্যাকগ্রাউন্ড এখানেই দিব, বা বর্ডার দিলে বর্ডারটাও আমি এখানেই দিব। তো আমার আর স্টাইলের দিকে যদি তাকাই, স্টাইলে খুব বেশি কিছু না, এখানে রিসেট করা হয়েছে, এখানে সিস্টেম হয়ে ফন্ট নেওয়া হয়েছে, আর কিছু হাইট উইডথ দেওয়া হয়েছে, ওই যে ভার্টিক্যাল হাইট দেওয়া হয়েছে যেন এগুলো মাঝখানে থাকে। আর খুব বেশি কিছু এখানে জটিল কিছু নাই। তো যাক, এখন এটা দেখেন, এখন আমি এখানে স্পেসটা কিভাবে দিতে পারি। স্পেসটা আমি দুইভাবে দিতে পারি। একটা হচ্ছে যে আমি ইচ্ছা করলে এখানে ওই যে ইনার যে কন্টেইনারটা এটা না নিয়ে আমি এখানে মার্জিন রাইট দিতে পারি। তো এখানে মার্জিন রাইট, এটাও মার্জিন রাইট পাবে, এটাও মার্জিন রাইট পাবে। তো এখানে সমস্যা হচ্ছে আমাদের লাস্ট এলিমেন্টটাতে মার্জিন রাইট তো হওয়ার কথা না। তো ওটাতে কি করতে পারি, ও লাস্ট চাইল্ডে ওইটা না দিতে পারি। কিন্তু এটা যদি আমি আবার রেসপন্সিভ করি বা মোবাইল ভিউতে যাই, তখন দেখা যাচ্ছে যে এটার একটা রাইট ইয়াটা আবার ঠিক করা লাগতেছে। তো আরও একভাবে করা যায়। আরেকটা কি, যে আমি ইনার আমার যে আইটেমের বাইরের যে বক্সটা, এই বক্সটাতে আমি কিছু ফেডিং দিলাম। তো আচ্ছা, এই ফেডিংটা আমি দিই, এটা দেখাই যে আমাদের এই যে আইটেমের মধ্যে যদি আমি ডানে বামে কিছু প্যাডিং দিই, আমরা উপরে নিচে 15 আর ডানে বামে 15 পিক্সেল দিলাম। এই যে দেখেন এখন এখানে আমাদের এই মাঝখানে কিন্তু সমান 30 পিক্সেল বা 50 50 করে 30 পিক্সেল স্পেস পেলো। কিন্তু এখন সমস্যাটা হচ্ছে এটা বাম পাশেও কিছু স্পেস পেয়ে গেছে এবং ডান পাশেও কিছু স্পেস পেয়ে গেছে। তো এটা একটা সমস্যা। তো আমরা এটা এভাবে না করে আমরা আরেকভাবে করতে পারি যেন স্পেসগুলো না পায়। তো এটা কিভাবে করব? যে প্রথমত আমরা যে কন্টেইনারটা বা যে রেফারটাকে প্লেস করেছিলাম এখানে আমরা কিছু মার্জিন মাইনাস করব। যেমন উপর নিচে 0 আর ডানে বামে যদি আমরা -50 পিক্সেল রাখি তাহলে মূলত আমাদের কন্টেইনারের বাইরে আমাদের কন্টেন্টগুলো চলে যাবে, সমস্যা না, এটা আমরা একটু পরে ফিক্স হচ্ছে। এখন এই যে আইটেমগুলোকে অর্থাৎ প্রত্যেকটা আইটেমকে এখন আমরা এই মার্জিনগুলো ফেডিং আকারে দিয়ে দেব। এভাবে যে ফেডিং উপর নিচে 0 থাকবে আর পাশে থাকবে 50 পিক্সেল। তাহলে এখন কি হলো যে আমার ওই যে মূল যে আইটেম বক্সটা এটা বাইরে থাকবে, ওটা সমস্যা নেই। যেমন আমি যদি এখন আমার ইয়েটা এই বর্ডারটা তুলে দিই তাহলে এখন আর সমস্যাই নেই। তো এখন কি হলো, এই আমার কন্টেইনারের একদম বরাবর গা ঘেঁষে আছে, কোনো প্যাডিং নাই, গ্যাপ নাই, কিছু নাই। আর মাঝখানে আমার দুইটা গ্যাপ একদম সমানভাবে আছে। তো আজকে আসলে ট্রিক্স এটাই, এতটুকুই। আর এখানে আমাদের ওই যে মাঝ এই যে এখন যদি আমি ইচ্ছে করি যে এখানে বর্ডার দেবো, এখানে বর্ডার দেবো, করা যায়। এই বর্ডার বা ব্যাকগ্রাউন্ডগুলো আমি ইনারে দিয়েছি, এই যে আইটেম ইনার, যে এটার ভিতরে যে ব্যাকগ্রাউন্ড বা আমি বর্ডার দিতে চাইলে বর্ডার। মার্কআপটা যদি আরেকবার দেখাই, এই যে এটা হচ্ছে আইটেম যেটাতে আমি প্যাডিং দিয়েছিলাম, আর এটা হচ্ছে আমার ইনার যেটাতে আমি প্যাডিং মার্জিন কিছুই দিই নাই, আর যেটা মূলত ব্যাকগ্রাউন্ড বা আমার বর্ডারের কাজে লাগবে। তো আশা করি আমি বোঝাতে পেরেছি। ধন্যবাদ সবাইকে।